উপস্থিত বিএনপি নেতৃবৃন্দ উপস্থিত শ্রোতাবৃন্দ সবাই আপনারা আমার সালাম জানান আজকে এই বইটি উদ্বোধন করার জন্য আমাকে এই সভায় অ্যাপ্রিসিয়াট করতে বলা হয়েছে কিন্তু বইটা আমি পেয়েছি পরশু দিন সন্ধ্যায় কাজে এটা জাস্ট টু রিড এট এ গ্লান্স এর বেশি আমার পক্ষে পড়া সম্ভব হয়নি কিন্তু সবটাই পড়েছি লেখক বহু কষ্ট করে চতুর্দিক দিক থেকে সংবাদ জোগাড় করে হোয়াট ইজ প্রেসিডেন্ট জিয়া হোয়াট ইজ ম্যাডাম খালেদা জিয়া হোয়াট ইজ তারেক রহমান এই তিনজনের ব্যাপারে এই বইটাতে উনি যে লিপিবদ্ধ করে গেছেন তাতে আমি অত্যন্ত আকৃষ্ট হয়েছি মাহবুজ রহমান সাহেব এখন নেই আমাদের ভিতরে উনি প্রেসিডেন্ট জিয়াউর রহমান সম্বন্ধে ডিটেল লিখেছেন নাথিং ইজ লেফট আউট ইজ সো রিটিন ইন ইংলিশ মাহবুজুর রহমান ম্যাডাম খালেদা জিয়া সম্বন্ধেও লিখেছেন এক্সেলেন্ট ইজ ইংলিশ ইজ গুড কোয়ারনিং অফ ওয়ার্ড ইজ গুড এক্সপ্রেশন ইজ গুড কিন্তু আজকের আমাদের যিনি ভাইস চেয়ারম্যান ওনার সম্বন্ধে ওনার লেখার সুযোগ হয়নি হয়তো বেঁচে থাকলে উনি ওনার সম্বন্ধে যা লিখতেন ভালো লিখতেন যেহেতু ওনার সম্বন্ধে এর আগে কেউ ভালোভাবে লেখেছে বলে আমার মনে হয় না যারা লেখেছে আর্টিকেল দেখেছে আমাদেরকেও লিখতে বলা হয়েছিল আর্টিকেল হিসেবে আমরা লিখেছিলাম এখন এই বইটা পাওয়ার পরে এই যে এত বড়ো একটা বই কত পৃষ্ঠা অনেক পৃষ্ঠা এই তিনটা এই একদিন এক রাত এই বইটা আমাকে পড়ে আপনাদের সামনে বক্তৃতা করতে আসছি অনেক সময় লাগবে কিন্তু আমি নেব না আমি চুম্বকটা জাস্ট সাবস্টেন্স ওইটুকু ভুলব ট্রেনিং অফ প্রেসিডেন্ট জিয়া উনি তারেক রহমানকে ভালো রকম করে কোনো রকম ট্রেনিং যেতে দিয়ে যেতে পারেন নাই যদি উনি বেঁচে থাকতেন তাহলে তারেক রহমান উড্যাভেন ওয়ান অফ দি বেস্ট প্রাইম মিনিস্টার অফ আজকে প্রেসিডেন্ট জিয়া নেই প্রেসিডেন্ট হাত ধরেই বিএনপি প্রতিষ্ঠার আগেই উনি কি কয়েকজনকে সিলেক্ট করে নিয়ে এসেছিলেন আমি গর্বিত আমি তাদের ভিতরে একজন প্রেসিডেন্ট জিয়ার সঙ্গে বহু বৈঠক হয়েছে কিন্তু যেগুলো সাবস্টেন্সিয়াল বৈঠক তাতে উনি সিং আওয়ামী লীগ সরকারকে লক্ষ্য করেই ওকে বাংলাদেশকে টাকা পয়সা দিয়ে হবে হবেটা কি এর কারো কোনো পলিটিশিয়ানের মাথায় এই কথাটা বটমলেস বাস্কেটটা মাথায় যায়নি কিন্তু প্রেসিডেন্ট জিয়ার মাথায় গিয়েছিল উনি বলেছিলেন বাংলাদেশ ইজ নট এ বটমলেস বাস্কেট আই ইট সে বছরে ইউনাইটেড নেশন আমি রিপ্রেজেন্টেটিভ হিসেবে গিয়েছিলেন তার আগের বছর তারপরের বছর আমরা সিকিউরিটি কাউন্সিলের ভোটে এত বড় সিকিউরিটি কাউন্সিল তাদের ভিটো পাওয়ার সব কিছু ভেদ করে প্রেসিডেন্ট জিয়া অ্যান্ড খাজা কাইসার দুইজন মিলে কীভাবে এতগুলো দেশকে ইউনাইট করে জাপানের মতো একটা ধনী দেশের প্রতিনিধি তাকে হারিয়ে আমরা সিকিউরিটি কাউন্সিলের মেম্বার হলাম It is no joke how could it be how it could be by bangladesh a small state because economy is not that sound but president here yeah, by his own technique talking to the president of the whole world talking to the strategic points he managed in such a way যে জাপানের মতো একটা ধনী দেশ যেই জাপান সবাইকে সাহায্য করে তাকে ডিফিট দিয়ে ছোট্ট একটা বাংলাদেশ যাকে বটমলেস বাস্কেট বলা হয়েছে সে সিকিউরিটি কাউন্সিলের মেম্বার হয়ে গেল কেসিঙ্গার দুঃখ করে পরে বলেছিল হিজ রিমার্ক ওয়াজ আনওয়ারেন্টেড আমাদের সঙ্গে দেখা হলেই আমরা বলতাম Bangladesh well, oh, kitchens yes Bangladesh. I never had the good idea about Bangladesh, but Bangladesh is now the member of the Security Council, and I do respect Bangladesh and your president. I shall be glad to meet your president. President. Jair, जे हमारे शर्क ये क्यों कर लैसर कस्टर पैसेंजर जमरउद्दीन एज ए सोलजर आई नो कैन नॉट बी बाय द कंकैट इट कैन बी कंकै बाय থ্রু দি ডিসকাশান উইচ হ্যার ডিফারেন্সেস এই যার জন্য এখনও দেখছেন যে সার্ক জীবিত রয়েছে প্রয়োজন বোধে আলো আলোচনা হচ্ছে আমাদের এবং যাতে কনভনটেশন না হয় সেগুলোকে অ্যাভয়েড করা হচ্ছে দ্যাট ওয়াজ দি থট অফ প্রেসিডেন্ট জিয়া প্রেসিডেন্ট জিয়া ওনার মুখ্য উদ্দেশ্য যে আমার দেশ বড়ো আমি বলো আমার দেশবাসী বলো হতে পারে আমার ছোটো দেশ আমার পয়সা কম কিন্তু সম্মানে ইন্টালেকচুয়াল অ্যাকোমেনে বাংলাদেশ ইজ নো লেস কম্পেয়ার টু দি আদার কান্ট্রিজ কান্ট্রিজ তাহলে বাংলাদেশটিকে থাকলে আমরা থাকব এবং একে টিকে রাখার জন্যই বাংলাদেশকে আমাদের অন্ধ করতে হবে এই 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 যে ধারাটা উনি করে গেলেন এটা তারেক সম্পূর্ণ সম্পূর্ণরূপে তখন উপলব্ধি করতে পারেন নাই তখন সেই উপলব্ধির বয়স হয়নি তারপরে ম্যাডাম সাতার সাহেব ইলেকশনে জিতলেন উনি চলে গেলেন মারা গেলেন সাহেবকে একদিন আউট করে সঙ্গে ব্যক্তিগতভাবে যখন দেখা হতো আমি বলতাম আপনার কি প্রয়োজন ছিল এইটা গভার করার এটা নূতন জিনিস বাংলাদেশে আপনি ঢুকিয়ে দিয়ে গেলেন আপনি তো এটা মধ্যস্থ বলতে পারতেন যে রিটায়ার্ড আর্মি জেনারেল শুড অ্যাক্ট অ্যাস ভাইস প্রেসিডেন্ট অ্যান্ড দেন উইল অ্যাক্ট অ্যাস অ্যাক্টিং প্রেসিডেন্ট সমাধান হয়ে যেত ইউ হ্যাভ টেকেন ওভার বাট ইউ হ্যাভ নট টু সলভ দ্য প্রবলেমস উনি কিচ্ছু বললেন না ধৈর্য সাগরে শুনলেন হ্যাঁ আপনি যেটা বলেছেন আমি এটা ফেলে দিতে পারি না উনি মোটামুটি ভাবে স্বীকার করলেন টেকিং ওভার বাই দি আর্মি ইন দ্য ফিল্ড অফ অ্যাডমিনিস্ট্রেশন ইজ এ ব্যাড এক্সাম্পল অ্যান্ড হি কমিটেড এই বইয়ে সপ্তাহ কিছু কয়েকটা তারেক রহমান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার পদাঙ্ক অনুসরণ করেছিলেন তার বক্তৃতা ও লেখনের মধ্যে তার পিতামাতার দেশপ্রেম ও বাংলাদেশের প্রতি দায়বদ্ধতার প্রতিফলন রয়েছে এই এটা দেখা আছে এই গ্রন্থে লেখক বলেছেন এই সত্য বাংলাদেশের মানুষের মনে গেঁথে আছে তিনি বাংলাদেশের আপোসহীন দেশ ও প্রেমিক শাসকদের উত্তরাধিকারকে সমনত রেখেছেন উনিশশো একান্ন একাশি সালে তারেক রহমান চোদ্দ বা পনেরো বছর বয়সে তার পিতাকে হারান একদিকে পিতামাতার অনুপস্থিতি সত্ত্বেও তিনি তার পিতার মতো চরিত্র বজায় রেখে শৃঙ্খলাবদ্ধ ও বিনয় ব্যক্তি হিসাবে বেড়ে ওঠেন নাইনটিন নাইনটি ওয়ান বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রধানমন্ত্রী হন তখন তার এই পনেরো বছরের যুবক ছিল সেই সময়ে ওনার যে কাজ কতগুলো রয়েছে এই ফাউন্ডেট দ্য জিয়াউর রহমান ফাউন্ডেশন শহীদ জিয়াউর রহমান শিশু হসপিটাল সোশ্যাল প্ল্যান্টেশন প্রোগ্রাম প্রভার্টি এলিভেশান ডিস্ট্রিবিউশন অফ ব্ল্যাঙ্কেটস ডিউরিং দ্য উইন্টার করোনা অ্যান্ড কোভিড নাইন্টিন জেনারেল মঈন ই আহমেদ এবং মাসুদ চৌধুরী যারা টেক ওভার করেছিল তাদের সম্বন্ধে এটাতে যা দেখা আসে যে ঠিক আছে আমি আমি শেষ করি তারেক রহমান ইজ অ্যান আইডিয়াল লিডার অ্যাজ ওয়েল অ্যাজ পিপলস লিডার এটা পৃষ্ঠা সাইটে এই বইয়ে দেখা রয়ে গেছে এ লিডার ইজ ওয়ান হু নোজ দ্য ওয়ে গোজ দ্য ওয়ে অ্যান্ড শোজ দ্য ওয়ে বিএনপি একটি নিরপেক্ষ সরকারের অধীনে অবাধ ও সুষ্ঠু নির্বাচন চায় এবং বিএনপি বিশ্বাস করে যে সেই গাছিনার অধীনে অবাধ এবং সুস্থ নির্বাচন সম্ভব নয় এই বইয়ে এব্রাহিম লিঙ্কন সম্বন্ধে চিন্তাধারা করে কিছু দেখা হয়েছে যে পড়লে আপনারা বলবেন যে দেখো চেষ্টা করেছে যে যে মহৎ ব্যক্তিগুলো চলে গেছে তাদের সঙ্গে তুলনা করে এই বইয়ে তারেককে আনা হয়েছে তারেক রহমান কেন জনপ্রিয় প্রথমত বাংলাদেশের গত পনেরো বছরের শাসন ব্যবস্থার নানা অসঙ্গতের মধ্যে অন্যতম প্রধান সংকট ছিল গণতন্ত্রহীনতা এই যে গণতন্ত্রহীনতা এই গণতন্ত্রকে আনার জন্যই যে চেষ্টাটা তার সবাই চলে গেল কতদিন আর আওয়ামী লীগ থাকবে hey how many विरुद्ध उन्हें हल बोल मैडम के संग मैडम प्राइम मिनिस्टर पूरी पार्टी चलात छ आन इस नो जोक दैट अ पार्टी लाइक बीएनपी कुड बी कंट्रोल्ड बाय ए यंग मैन लाइक सलीम सर सर एक नंबर ही करेक्टली लीड द पार्टी এই বইয়ে ডার্ক অফ জানুয়ারি দেখা হয়েছে তারেক রহমান শহীদ জিয়াউর রহমান বেগম খালেদা জিয়ার সন্তান হলে তাদের দুজনের চারিত্রিক বৈশিষ্ট্য দ্বারা তিনি প্রভানিত এম্পাওয়ারিং পিপুল জিয়াউর রহমান তার শাসনকালে রাষ্ট্রের প্রান্তিক জনগোষ্ঠীর জীবন মান উন্নয়নে অনেক অবদান রেখেছেন বিশেষত তার গ্রামীণ উন্নয়ন ও কৃষিক্ষেত্রে সংস্কার কর্মসূচি বিশেষভাবে উল্লেখযোগ্য যেমন চিন্তাধারা উনি করে দিতে পারেন নাই কিন্তু চিন্তাধারা রেখে গেছেন পরিবেশের নিরাপত্তা শস্য উৎপাদন চারা অন্যান্য উৎপাদন বস্তু সার সেচ ব্যবস্থাপনা কৃষি ঋণ কৃষি সম্প্রসারণ কৃষি গবেষণা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাসনামলে অনেক ষড়যন্ত্র হয়েছে এটা এখানে রয়েছে তারেক রহমান সব দেশ ঘুরেছেন সেটাও এই বইয়ের ভিতরে লেখা আছে তারেক রহমান টকড অ্যাবাউট জুডিশিয়ারি দ্যাট ইস শুডিম্যান ইন্ডিপেন্ডেন্ট ইস টক অ্যাবাউট পভার্টি দ্যাজেটেড ফ্রম দি কান্ট্রি ইস টক অ্যাবাউট কেয়ার গভর্নমেন্ট ফর ইলেকশন গভর্নমেন্টের যে আইনটা তখন আমি ল মিনিস্টার ছিলাম আমার পরে ভালো যাওয়া হয়েছিল আইনটা ম্যাডাম কি করে দিয়েছিলাম সেই আইন হিসেবেই পরবর্তীকালে ইম্পার ইলেকশনগুলো হয় মামলা অনেক রয়ে গেছে এই যে আবরার কিলিং ফেলানি মালরা মামলা এবং মকারি অফ জাস্টিস কি বিচার হবে কী রায় দিতে হবে সেটা জজকে আগে বলে দিয়ে যে আপনাকে হাইকোর্টে নিয়ে যাব আপনি বেগম খালেদা জিয়ারকে জেলে পাঠিয়ে দেন এগুলো এই বইয়ে এখানে

ওই তুলে নিয়ে গেলে যে চুলে আর রাস্তা থেকে তুলে নিয়ে চলে যায় কোনো জবাব দিতে নেই কাজে যে নূতন এলিমেন্ট যেগুলো ঢুকালো আওয়ামী সরকার এসে সেইগুলো বন্ধ করতে না পারলে আমাদের স্বাধীন সার্বভৌম রাষ্ট্রকে টিকে রাখা সম্ভব হবে না আমি শেষ করছি কনক্লুডিং কমেন্স অ্যান্ড প্রমিস ওয়াই তারেক রহমান ইজ ইনাবেড বাংলাদেশে বর্তমানে গণতন্ত্র মানবাধিকার অধিকার মানুষের ভোটের অবধান ন্যায় বিচার এইগুলোর প্রতি লক্ষ্য রেখে এই কাজ করা যাওয়া আমি শেষ করছি এইটুকু বলে যে রাশায়ন রেভলিউশন লেলিন কিন্তু বিদেশে ছিলেন সুইজারল্যান্ড এবং জার্মানিতে সেখান থেকেই রেভলিউশনটা চালানোর চেষ্টা করেছেন আজকে এই দেশে যে অন্যায় অবিচার হচ্ছে তার রহমান লন্ডন থেকেই পরিচালনা করছেন কী করে এগুলো দূর করে দিয়ে বাংলাদেশকে একটা আদর্শ গণতান্ত্রিক দেশ হিসেবে আমরা তৈরি করে যেতে পারি আপনাদের সবাইকে ধন্যবাদ এবং এইটুকু বলেই আমি শেষ করলাম এইটুকু বলে আমি শেষ করলাম বলার অনেক ছিল নাই আপনারা এই যে শুনলেন